ভাই গাড়ি হচ্ছে কত দিয়ে কিনছেন? এক লাখ পনেরো। সুপ্রিয় দর্শক, গাভী বাচ্চা সহ এক লাখ পনেরো হাজার টাকা কিনছেন। ভাই এটা কত বিকছে ভাই? কত বিকছে? আশি হাজার। আশি হাজার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আট পরিক্রমায় স্বাগতম জানাচ্ছি মোহাম্মদ শফিকুল আলম শামীম। আর চলে আসলাম আমি জনতার হাটে। এই জনতার হাটে কিন্তু আজকে প্রচুর গরু উঠেছে, হাটটি ভরপুর গরু। মেলা বাজার আজকে হইছে না, সম্ভবত লাগে মেলা বাজার বসতো, সেই হাটটি না হওয়ার কারণে আজকে গরু কিন্তু হাটে বেশি। এর মধ্যে আবার হয়েছে বৃষ্টি, খেতা নাই বললেই চলে। আমি ফাঁকে ফাঁকে যে দিকে ফেক নাই সেদিকে গিয়ে গরুগুলো আপনাদের দেখাচ্ছি এবং কিছু গরুর দাম জানানোর চেষ্টা করব। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করেন নাই ভাই সাবস্ক্রাইব করে নিন। আমি প্রতিনিয়ত হাট এবং খামারের ভিডিও দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, ঘুরে ঘুরে হাটটি দেখাচ্ছি যে আজকে হাটে যে গরুগুলো হচ্ছে সাইওয়াল দেশি, কারণ জনতার বাজার মানে সাইওয়াল, সাইওয়াল দেশি ফ্রিজিয়ান গরু, সব ধরনের গরু এই হাটে আছে। গাভী সহ বাচ্চা সহ গাভী এবং ছাগলের হাটটিও বসে। তাই আমি আপনাদের যতটুকু পারি দেখাচ্ছি। একজন বাইক করে নিয়ে আসছে, গরুগুলোকে করে খাওয়াচ্ছে। আর কথা বাড়াবো না, আমি গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। সবাই আমার সঙ্গে থাকবেন।
এই শার্টের দাম কত চাইতেছেন? পাঁচ পঞ্চাশ। বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ হলে বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক, ভাই সাওয়া পাঁচ পঞ্চাশ বা পঞ্চাশ হাজার হলে এই শার্টটি বিক্রি করবে। আপনাদের দাম জানানোর চেষ্টা করি। বৃষ্টি হয়েছে তো আটে, তারপর আপনাদের গরুর হাটে গরুর দাম জানানোর চেষ্টা করবো। কয়টা বিক্রি হয়েছে না ভাই? দাম কত যাবো এটার? পঁচানব্বই। সুপ্রিয় দর্শক, এই শার্টটি চাওয়া দাম পঁচানব্বই। সুপ্রিয় দর্শক, আজকে জনতার বাজারে একজন ভাই কিছু গরু নিয়ে আসছেন, এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন নি?
বালা ভাই,
ভাই আজকে একটা গরু অর্ডার নিয়ে আইছেন?
লই আইছি ভাই আটটা।
আটটা।
হয়,
বেচা কি নিয়েছি নি?
দুইটা বেচছি ভাই, দুইটা।
কটা? দুইটা। আমরা বৃষ্টির মাঝে তো ভাই দুইটাতে বৃষ্টির বেশি হচ্ছেন, কারণ বৃষ্টি তো পড়তেছে।
হয়,
কোন শার্টটা আপনার ভাই?
ও হইলো পাঁচটা, আর ও আছে দুইটা, আর দুইটা বেচছি।
এখানে পাঁচটা এদিকে আছে। এই পাঁচটার দাম জানেন? এটার দাম কত চাইতেছেন খালাটার?
এটা পঁচপান্ন।
পঁচপান্ন। বেচা বিক্রি কত দিলে বিক্রি হবেন?
পঞ্চাশ হলে বেশি দিবি।
পঞ্চাশ পঞ্চাশ হলে। এরপরে এই শার্টটা দে, এর দাম কত চাইতেছেন?
এটা পঁয়তাল্লিশ হলে বেশি দিবি।
পঁয়তাল্লিশ হলে বেচে নেবে। আর দাম চাওয়া কত?
দাম চাই এমনি পঁচপান্ন।
পঁচপান্ন। এরপরে এই শার্টটার দাম কত চাইতেছেন?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর বিক্রি
দেখি পঞ্চাশ হইলে বেশি দিবি।
পঞ্চাশ হলে বিক্রি হয়ে নেবেন। তারপরে আর একটা এটার দাম কত চাইতেছেন?
এটা পঁচপান্ন।
পঁচপান্ন। আর বিক্রি
দেখি আটচল্লিশ হইলে বেশি দিবি।
আটচল্লিশ হলে বিক্রি হয়ে নেবেন। ঠিক আছে, চারটা। আর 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 এদিকে আছে তিনটে।
এদিকে আছে আরো।
হুম, আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এটা কত দিয়ে কিনছো? কত দিয়ে হচ্ছে? ষাট হাজার। সুপ্রিয় দর্শক, এই শার্টটি কিনেছে ষাট হাজার। ও ভাই এটা কত হয়েছে? বিক্রি হয়েছে না? ওটা দুই এটা কত হয়েছে বা? হ্যাঁ, এক লাখ চল্লিশ। সুপ্রিয় দর্শক, এই দুইটা সার বিক্রি হয়েছে এক লাখ চল্লিশ হাজার টাকা। এটা কত দিচ্ছে ভাই? কত? পঁয়ষট্টি। সুপ্রিয় দর্শক, এই শার্টটি বিক্রি হয়েছে পঁয়ষট্টি হাজার। এটা কত কিনছেন? হ্যাঁ, সাড়ে দশ। সুপ্রিয় দর্শক, এই ছাগলটা সাড়ে দশ হাজার টাকা কিনে হয়েছে, সাড়ে দশ হাজার। ভাই এটা কত হয়েছে? ভাই এটা কত হয়েছে? দুই কম আশি, আটাত্তর হাজার।
ঠিকছে না দাম কত?
এটা দাম কত পাও? দশ হাজার। যাক, আরেকটি সার আসতেছে, এই সারটির দাম জানানোর চেষ্টা করবো। ভাই এটার দাম কত? ঠিক হয়েছে না?
বাড়ি চলুন।
আরেকটি সার আসছে, এটার দাম জানানোর চেষ্টা করবো।
দিনাজপুর জনতার বাজারের শৃঙ্খলা বজায় রাখুন। চলে আসুন।
ভাই এটা কত দিচ্ছে? কত জানেন ভাই? ষাট হাজার। সুপ্রিয় দর্শক, এই শার্টটি ষাট হাজার টাকা বিক্রি হয়েছে আজকের হাট থেকে। গরু কিছু ঢুকছে এবং কিছু গরু বিক্রি হইতেছে, আমরা দেখানোর চেষ্টা করি। বৃষ্টির কারণে বৃষ্টি হয়েছে। ভাই এটা কিনছেন না তো ভাই? কত কত দিয়ে কিনছেন? ষোলো হাজার। সুপ্রিয় দর্শক, এই সাইডটি ছাগল আজকের হাট থেকে ষোলো হাজার টাকা কিনে হয়েছে। এটা কত দিয়ে কিনছো? তেত্রিশ হাজার। সুপ্রিয়।